ভিডিও বানানোর জন্য মেকআপ চলছে।
হ্যাঁ দেখবে।
ওই দেখ বাঁশি বাজাচ্ছে।
গুড মর্নিং গাইজ, এখন বাজে সকাল 6টা আর আমরা প্রত্যেকবারের মতো আজকেও বেরিয়ে পড়ছি মর্নিং ওয়াকে। আর আমাদের মধ্যে আজকে একজন নেই, এটা হচ্ছে শিবু। প্রায় 20-30 বার ওকে ফোন করা হয়েছে, কিন্তু কোনো রকম রেসপন্স নেই, ফোন তোলেনি। অনুপমের বাড়িতে যাচ্ছি এখন, তো ওই পাশ থেকে দেখা যাক আজকে কোথায় যাই। বাকি তোমাদের রাস্তায় ব্লগটা কন্টিনিউ করছি, চলো। গাইজ দেখো এখানে একটা নেতাজির মূর্তি দেখা যাচ্ছে, কি সুন্দর সাজিয়েছিল পিছনটাতে। গাইজ সামনে কুয়াশা দেখো, ও ওয়াসা, না না ওয়াসা, কি বলছে ওয়াসা না।
কুয়াশা তোলা হেভি হবে।
আর গরম পড়ে যাচ্ছে আমাদের, হয়তো এটাই হয়তো লাস্ট সপ্তাহ, পরের বার থেকে হয়তো আর আসা হবে না।
এরকম যদি ওয়েদার থাকে তাহলে আসবো, কেন আসবো না?
এইখানে দেখো সব ঠাকুরগুলোকে এখানে রেখে দিয়ে গেছে। অনেকটা হেঁটে হেঁটে আসলাম, তো এখনো আবার যাবো অনেকটা, তো ভাবলাম একটু মাঝখানে একটু বসে নিই, একটু রেস্ট নিয়ে নিই। আর এদিকে আমাদের আরেকজনকে ফোন করা হচ্ছে। দেখো রাস্তাঘাটে এরা কি শুরু করছে, যা পাচ্ছে কুড়েই মা, এটা কি?
ওবে চারকোল।
তো গাইস আমরা একটা পার্কের ভেতরে ঢুকেছি এখন, পা ব্যথা হয়ে গেছে, একটু বসবো এখানটাতে। অনেকটা দূর হাঁটছি আর ভালো লাগছে না। ওই বসিস না, ভাঙে ভুঙে যাবে বুঝবি তখন।
দুলাবো অনুপমকে দুলাবো?
না না, মাথা ঘুরাবে ভাই, আমি দুলবো না, দুলবো না।
এখানে কি হয়েছিল ভাই?
আবে তান্ত্রিক
বলে তান্ত্রিক। তো গাইস এতক্ষণ ইউটিউবের শর্ট ভিডিও শ্যুট করলাম আর একটা ফেসবুকের জন্য ফানি ভিডিও শ্যুট করলাম। তো এখন সবাই মিলে একটু বসে আছি। এই যে দেখো এখানে আকাশ, কালুয়া ডন। তো সবাই মিলে একটু বসে আছি, দিয়ে দুপুরবেলা ভিডিওটা এডিট করতে হবে। আবার বিকালবেলা যাবো একটু ঘুরতে, একটা জায়গায় যাবো, ওখানে গিয়ে যদি ব্লগ করতে পারি তোমাদেরকে দেখাবো অবশ্যই। একটা পার্কে যাবো ঘুরতে।
তো গাইস দেখো এখানে ভিডিও বানানোর জন্য মেকআপ চলছে। ফানি ভিডিও তো, ফানি ভিডিও, ফেসবুকের ফানি ভিডিও তোমরা চাইলে দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
বিজয় আচার্য নামে আছে, Bijay Acharya blog নামে আছে, সব
Bijay Acharjya Vlogs, যেটা ইউটিউবের নাম আছে ওটাই আছে।
ফলো করে দেবে সবাই।
খোল দেখি চোখটা। তো গাইস আমাদের ফেসবুকে shoot complete, Bijay Acharjya vlogs, যেটা আমার ইউটিউবে নাম আছে, সেম নাম, সেম মানে সেম স্পেলিং, ওরকমভাবেই তোমরা সার্চ করবে পেয়ে যাবে। তো সেরা ভিডিও হয়েছে গাইস, সেরা ভিডিও। তো গাইস আমরা এখন যাচ্ছি প্রেমবাজার ইকো পার্ক, মানে আমাদের বাড়ি থেকে বেশিটা দূর না, খুব একটা ওই 3-4 কিলোমিটার রাস্তা আছে। তো আমরা হাঁটতে গেছিলাম, ওই দিকের দিকেই হাঁটতে যাই। তো এদিকে পুগলু আছে আর আকাশ আছে, আর এদিকে দুজন ব্যস্ত, খুব ব্যস্ত।
আমি যাবো না,
কেন যাবি না?
না না, মাথা ব্যথা করছে, আমি
হ্যাঁ
ক্লান্ত হয়ে গেছে।
যাবো না।
চল, মাথা ব্যথা করছে, স্নান করতে হবে না, এসে করবি চ।
আরে স্নান করিনি আমি এখনো।
তো এদিকে শিবু আর অনুপমা যাবে, কিন্তু ওরা এখন কাজে ব্যস্ত ছিল, জোর জবরদস্তি ওদেরকে নিয়ে যাবো।
হ্যাঁ যাবো না।
চ, যেতেই হবে চ। এটা কবে কিনলি? এটা কবে কিনলি?
অনুপম
কবে কিনবি বল?
এই সাবাস, হেবি তো জিনিসটা। তো চলো ওরা রেডি ফেডি হোক, তারপরে সবাই মিলে বেরাবো। গাইস দেখো আমরা কোথা থেকে যাচ্ছি, মেন রোড ছেড়ে আমরা যাচ্ছি এরকম একটা জঙ্গল থেকে। এটা আমাদের শর্টকাট হয়, যার জন্য আমরা এখান দিয়েই যাচ্ছি। কিন্তু ভাই হালাত খারাপ হয়ে গেছে সাইকেল চালাতে চালাতে। তো গাইজ আমরা পার্কের ভেতরে ঢুকে গেছি।
চান করতে আছিস ওইখানে উপরে গেছে, তখন আমি call করতেছিলাম।
Welcome to Hijli eco park. আর এই যে আমাদের টিকিট, 5টা টিকিট আর 5টা সাইকেলের টিকিট।
গেল গেল আধা ঘন্টা টাইম, আধা ঘন্টা
টোটাল নিয়েছে 75 টাকা, 10 টাকা করে পাঁচজনের আর 5 টাকা করে সাইকেলের। তো যাই হোক 5টা অবধি টাইম, খুব বেশি হাতে সময় নেই।
হাতে টাইম আছে,
4:30 অলরেডি বাজে, এই দুটার জন্য সব লেট হয়েছে। 4:30 অলরেডি বাজে, আর আধ ঘন্টার মতো বসবো, দিয়ে বেরিয়ে যাবো। আরে এই দেখো ক্লক টাওয়ার, ওই দেখো।
তার টাইম আছে আধা ঘন্টা, কি আর ঘোরা যায় এত বড় পার্কটা আমাকে বল।
এই পার্কটা সত্যি কথা বলতে গাইজ আমাদের জন্য একটা ইমোশন, কারণ অনেক ছোটোবেলায় আসতাম এই পার্কে, মা বাবার সঙ্গে আমরা পিকনিক করতাম, আমরা পুরো ফ্যামিলি পিকনিক করতে আসছিলাম, খুব মজা হয়েছিল অনেক ছোটোবেলায়। মানে তখন আমার বাড়িতে আমার দিদি বোন কারো বিয়ে হয়নি, সবাই আমরা ছোটো ছোটো তখন এসেছিলাম। তো ভালো লাগছে দেখে জিনিসগুলো, আমাদের কাছে ইমোশন এই পার্কটা। গাইস বাড়ির সামনে এত এত সামনে থাকে হরিণ দেখে নাই। তবে আছে ওইখানটা।
ওই যে পুরো তোর বন্ধু দেখিয়ে দিস.
হ্যাঁ পুগলু যা, হ্যাঁ পুগলু অনেক বছর পর দেখা করতে আইছি এই যে বন্ধুর সাথে। এই যে দেখা দেখা দেখা, সিং ছাড়া কেমন লাগে দেখ।
হুম
হ্যাঁ সিং ছাড়া বাছুর লাগে।
শোন না এদিকে ভিডিও বানাতে বল।
এই দেখো সিং ছাড়া গাইস দেখো পুরো বাছুর, গরুর বাছুর লাগছে।
দে আমার হাত ঢুকছে না। এই আমার হাত আটকে।
এই কি খাবি? লেগ খাবি?
লেস খাবি?
5 টাকা।
এস এস ওরা টানবে দেখ। হ্যাঁ এনে আ আ
পুরো গাছটা ধরে তোলাই
তো এখানে একটু বসলাম এখন। এই এরকম করে বার করিস না তুই।
এবার তুই ওইদিকে বস না।
না না গাইস দেখো আমরা জল নিয়ে এসেছি, অন্য কিছু না।
ব্যাগের ভিতরে মাল আছে, বাংলা।
না না পুরো তোর মা কিন্তু দেখবে ভিডিও।
আমার মা দেখে না, চাকনা।
হ্যাঁ দেখবে। কতগুলো নিয়ে আইছে দেখো।
কালো কুত্তা কই? কালো কুত্তা
এই মালা একটা ছোট কেন?
এর ভিতরে কি আছে দেখি দেখি।
এটা আমার, এটা ভালো রিং আছে, রিং এটা খেতে ভালো।
না গিফট কি আছে এর ভিতরে?
আমরা বলি মশে পাতলো।
এই যে জোড়া চাকনা, জোড়া চাকনা, নো স্পন্সর।
ধর তুই।
এটা অরবিস, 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 এই অরবিস,
ভালো।
এ দে দে অরবিসটা আমাকে ফ্যাস দে দে।
অরবিস।
না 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 আমি দেবো,
পড়ি তো ইংলিশ মিডিয়ামের বই বার করবো, ব্যাগে আছে। আরে বেড়ায় না কেন?
খা তুই, খা দেখি আগে
খা দেখি।
কিরকম জিনিসটা দেখা আগে। গাইস 5টা বাজতে যায়, আর বেশি টাইম নেই হাতে, এবার বেড়াতে হবে। আধ ঘন্টার জন্য 150 টাকা খরচ করে ঢুকলাম।
ভিডিওটা কেমন বানাচ্ছে বল।
দেখেছে ভিডিও।
হ্যাঁ কি বলিস সেগুলো?
খারাপ তো লাগে, শিবুদার জন্য হয়েছে সব।
এখন বেড়াতে হবে। ঘরে পড়ার সময় পায় না রে, বিদ্যাসাগর ল্যাম্পপোস্টের নিচে গিয়ে পড়তো, আর পুগলু সময় পায় না পার্ক আইসা পড়ে। এই দেখো জায়গাটা কি সুন্দর লাগছে দেখো, এটা মানে ফটো তোলার জন্যই করছে। গাইস এখানে তিনজনের মধ্যে দেখা যাক কে সব থেকে বেশি চিলিং মারতে পারে।
আস্তে আস্তে মারছে।
মারছিস? হ্যাঁ,
আস্তে আস্তে।
আস্তে মারছে। হ্যাঁ,
উপরে ওঠে না।
ওই দেখ বাঁশি বাজাচ্ছে বলছে।
এই এই ভীমের চোখটা দেখ, সকালবেলা শুটের সময় পুগলুর চোখটা ছিল ওরকম না পুরো।
এ চুটকি
না, এই যে কেলানোর পর যেরকম অবস্থা হয়ে গেছে।
চুটকি
দেখো ঝাউ গাছগুলো কি সুন্দর লাগছে দেখো, দুপাশে ঝাউ গাছ, আর এই যে মাঝখানে আমাদের ক্লক টাওয়ার, এই যে দেখো।
2 by 21। আমি সিরিয়াস বলছি ওটাতে 8।
কি করবো।
এই যে আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না ভাই। আমি ব্লগিং চালু করবো, দাঁড়া দাঁড়া, কিনতে দে আমাকে, ব্লগিং চালু করবো আমি, দাঁড়া।
তো গাইস আজকে আমরা খেলছি লুডো, আর এখানে সবার কিন্তু গুটি বেরিয়ে গেছে, কিন্তু আমার একটা গুটিও বেরায়নি।
শিবু মারলে কাটবে শিবুদা, না, কারণ তুমি খেলা।
আজকে আমার রাশি খারাপ। দেখি এইটা পড়ে নাকি দেখি, পড়লে পরে তোমরা লাইক করে দাও। এই আমি হচ্ছে হারবো জানিস তো, আমি আগের থেকে হার স্বীকার করে নিলে হয় না। হ্যাঁ তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্লগটা এখন শেষ করবো। আর ঘড়িতে বাজে 11:10, অনেকটা রাত হয়ে গেছে। আর কথা না বাড়িয়ে ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, চলো বাই।